মাল দে।
আরে চেয়ারম্যান কি তুই না আমি হাতি দাও ঠিক মতো।
আজকে গণশুনানি দাও, আজকে চেয়ারম্যানের গায়ে কেউ হাত
দহন করে নিয়েছেন আপনি ফ্রড।
আসলে আমার গ্রাম বাড়ি কি অবস্থা, সবাই কেমন আছো তোমরা? গ্রামে অনেকদিন পর আইলাম আজকে, সবাই দেখে খুব ভালো লাগতেছে। তা মকবুল মিয়া,
হ্যাঁ
মানে কদিন আগে একটা ভিজিটিং কার্ড দিলাম, সেটা কোথায় আছে?
আপনি আইলেন এই আগের বছর আর আইসেন এই, আর আগে তো আর
তোমার কদিন আগে একটা ভিজিটিং কার্ড দিলাম, পাও নাই?
না।
মুকুল মিয়া আইসো?
হ্যাঁ আইসি।
তোমার কদিন আগে ভিজিটিং কার্ড দিলাম, পাইছো না?
হয় চেয়ারম্যান সাহেব আইছিলেন আগের বছর আর আইলেন এই।
এবার চেয়ারম্যান কি তুই না আমি?
হয় চেয়ারম্যান সাহেব পাইছি, তিন হাজার টাকা এনেছিল আপনার ছোট ভাই।
একই গও গ্রামবাসী, তোমাকে ওই উপরের কাজাকারি রাস্তাটা করে দিলাম অনেকদিন।
হ্যাঁ।
আরে চেয়ারম্যান কি তুই না আমি? হাতি দাও ঠিক মতো। আজ তো ভ্যান আর রিক্সা ঠিক মতোই চলে।
হ্যাঁ মিয়া, আপনার ভ্যান গাড়ি তো দূরের কথা, আপনার এই জায়গায় লাশের গাড়িও নিয়ে যেতে পারবেন না।
রহিমা বিবি, তোমার তো ভিডিও কথা কাট হয়েছে, আমি তো দেখালাম, পাইছো?
হ হ চেয়ারম্যান সাহেব, কার্ড তো পাইছে, আপনার শালাই তো তিন হাজার টাকাও তো নেছে।
ও চেয়ারম্যান সাহেব, আপনি ওর কাছে টাকাও নিয়েছেন, আমার কার্ড দেন না।
হ্যাঁ রহিম মিয়া, তোমার অবস্থা কি?
আমার জমি দহন করে নিয়েছেন আপনি ফ্রড।
এখন সবাই প্রতিবাদ শুরু করছো। ভোটের আগের দিন রাতে সবাই ঘরে ঘরে এক হাজার টাকা করে পাঠাই দিছি জনপ্রতি, পাও নাই?
এই জায়গা কিসের মিটিং? কি হয়েছে এই জায়গা? এ চেয়ারম্যান সাহেব কি হয়েছে? আজকে আপনার প্রতিটি কথার জবাব দেওয়া হইবে। আপনি গ্রামের সহজ সরল জনগণকে আপনি ঠকাইছেন, তাদেরকে আপনি নিয়ে আপনি তাদের কাছে টাকা নিয়েছেন। আপনার আজকে হইবে।
এই কি হয়েছে কেন? খবরদার, খবরদার, চেয়ারম্যানের গায়ে কেউ হাত দেবে না।
না, আজকে চেয়ারম্যানের ছাড়া যাবে না।
না না না, আস্তে আস্তে আস্তে।
না না, অন্যায় অপবিচার করছে, সাধারণ জনগণের উপরে অত্যাচার।
এই শোনো প্রিয় গ্রামবাসী শোনেন, গ্রামবাসী শোনেন, আপনারা মব সৃষ্টি করবেন না, আপনারা মব সৃষ্টি করবেন না।
করছে এই চেয়ারম্যান। চেয়ারম্যান আজকে সুযোগ পাইছে, ওরা আজকে দাঁত ভেঙে দেবো। না ভাই, না ভাই, আপনি এর মধ্যে আসেন না ভাই।
আমি কিন্তু লাইভে আছি, আপনারা সবাই আসামি হয়ে যাবেন। আমাকে বলেন কি সমস্যা, আমরা সমাধানের চেষ্টা করি।
ভাই।
খবরদার কেউ চেয়ারম্যানের গায়ে হাত দেবেন না, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দেশে আইন আছে, তারে আমরা প্রয়োজনে আইনের হাতে তুলে দেবো। কেউ চেয়ারম্যানের গায়ে আপনারা হাত দেবেন না, খবরদার। আমি কিন্তু লাইভে আছি, দেশবাসী দেখবে, আপনারা প্রত্যেকেই কিন্তু তাহলে বিচারের আওতায় আসবেন। প্রিয় দর্শক, আপনারা কি জানেন আজ থেকে চারশো আটষট্টি বছর পূর্বে আমাদের ঢাকা ছিল পৃথিবীর মধ্যে উনিশতম বৃহত্তম নগরী। যখন নিউ ইয়র্ক প্রতিষ্ঠাতাই প্রতিষ্ঠিত হয়নি, আমেরিকা আবিষ্কারই হয়নি, এবং ঢাকায় এই চারশো আটষট্টি বছর আগে বিনোদ রানী নামে এক নর্তকী মহিলা মসজিদ স্থাপনে অর্থ সহায়তা করেছিলেন। এবং এই ঢাকায়, এই আধুনিক নগরী ঢাকায় প্রথম বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছিলেন দুইজন রাজসভার নবাব সভার নর্তকী। আপনারা কি জানেন? বিষয়টা দুঃখের। সেই সময় যে আমরা যাদেরকে কালো চোখে দেখি, বিতর্কিত চোখে দেখি, তারা মানব কল্যাণের জন্য অর্থ ব্যয় করেছেন। আজকের এই আধুনিক যুগে আমরা শিক্ষিত সুশিক্ষিত বলে দাবি করি, সেই গরিবের টাকা আমরাই লুটেপুটে খাচ্ছি। চেয়ারম্যান, মেম্বার, এমপি, সংসদ, যত জনপ্রতিনিধি যেখানে আছে এবং উচ্চ পদস্থ অনেক কর্মকর্তাই এই গরিব জনগণের লুটে টাকা খায়। এখন আপনারা হিসাব মিলিয়ে নেন, সেই বিনোদ রানী এবং তৎকালীন দুই মহিলা যারা এই পানির ব্যবস্থা করেছিলেন, তারাই সত্যিকারের মানুষ না এই অর্থলোভী নরপিশাচরাই মানুষ? বিচারের ভার আপনাদের রইল। আপনারা কমেন্টসের উত্তর দিয়ে আমাদেরকে সম্পৃক্ত করবেন। ধন্যবাদ সবাইকে। যা বলিব সত্য বলিব টিমের পক্ষ থেকে আমাদের পেজটিকে ফলো দিবেন। আমরা এরকম আরো অনেক বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।